আসো, চালু করে আসো। আজকে যদি না কথা বলতে পারো তাহলে খবর আছে তোমার।
ওই শয়তান, তুই আমার বউরে কি কইছস?
আরে তুই এমনি কথা কস কে? আমি না তোর বড় ভাই, একটু ভদ্র মতো কথা ক।
রাখো তোমার বড় ভাই।
কিরে তুই দি আমার লগে চোখ গরম করে কথা কস।
এটাকে তোমার সাথে কি ভালো ব্যবহার করুম?
তুই বড় ভাই মানুষ না, আজকে তোর খবর আছে, রাখ। এই তোর সমস্যাটা কি?
ওই চালু করে লাঠি টানছে।
লাঠি টানছে দি, লাঠি টানছে দি, লাঠি টানছে। ইস, কি রে, কি করলো রে?
ওঠো, ওদের যদি জেলের ভাত না খাওয়াছি তাহলে আমার নামও পাখি না।
তুই তো পারবি, তোর বাপ যে ডাকাত ছিল।
তুই তো জানবি, তুই তো আমার বাবার সাথে ডাকাত দলের সঙ্গী ছিলি।
ওই শয়তান, তোর বউ থামাইলে থামা, না হলে খবর আছে।
থামাম না, তুই কি করবি? যা বারস করে গা, যা।
যাইতেছি মাতবারের কাছে, আমার বোন নামে কি কইছিস না, খবর আছে।
যা গে তুই যা।
হো।
এখন তাহলে কি করবা?
কি করবো আর, ওদের নামে থানায় যে কেস করবো, তোমাদের যে মারলো।
হ্যাঁ তাই করুন লাগবো, এখন আমি মামলায় দন লাগবো। বাড়ির উপরে এসে ঝগড়া করলো, আমার মারলো।
তোমার ভাই কিন্তু বসে থাকবে না, এখন কি করবা তুমি?
কি আর করবো, মাতবার কাছে যাবো, দেখি মাতবার কি বলে।
কি দিবে? ভালো ভালো দিবে।
আসসালামু আলাইকুম মাতবার সাহেব।
রহিমুল্লাহ, কি মনে করাইলে?
মাতবার সাহেব, আমার বড় ভাই আমার বোন নামে আবি কথা কয়, খারাপ খারাপ কথা কয়, সেজন্য আপনাকে চাইছি বিচার নিয়ে, আপনি এটা বিচার করে দিবেন একটা।
কি এত বড় সাহস তোর বউর কথা কয়?
মাতবার সাহেব, যেভাবে হোক বিচার করুন চাই, আমার ভাইয়ের নামে একবার কড়া বিচার করে দিবেন, বুঝছেন? আপনার কাছে একটু প্রত্যাশা করি। তাহলে আসি মাতবার সাহেব। ঠিক আছে তাহলে।
মাতবর সাহেব, তাহলে ওর বড় ভাই ডাক দেই।
তোর কি পাগল দোষ নাকি তোরে? চল দিবে। আরে টাকা সুন্দর গ্যারান রে, কি গ্যারান রে। এই, কই যাও? তোমার নাম তো বিচার দিয়ে গেল তোমার ছোট ভাই। তুমি বলে তোমার ছোট ভাই বড় আমি যে কইছ।
না মাতবার সাহেব, আমি তো আমার ছোট ভাই বউরে কিছু কই নাই। ছোট ভাই আজকে যায় বাড়ি আমার লোকে রাগারাগি করছে, আমার মারছে, এখন তার লেগে থানায় বিচার দিবার যাইতেছি।
তুমি থানায় যাবে কি লেগে? আমরা তো আছি।
তাহলে আপনারা মাতবর মানুষ আছেন, বিচার যদি কইরা দেন তাহলে তো ভালোই হয়।
তোমার থানায় দরকার নাই, এটা বিচার আমরা মীমাংসা করে দিব।
মাতবার সাহেব, আমার বিচারটা আপনি আমার পক্ষে করে দিন। আমার ভাই এসে আমার বাড়ি মারধর করছে, বিচারটা একটু ভালো করে করে দিন।
বিচার কেমনে করান লাগে কইরা দিমুনি, তোমার পক্ষে বিচার করে দিমুনি।
মাতবার সাহেব তাহলে আসি, যেটা ভালো মনে হয় এটা করেন।
আচ্ছা ঠিক আছে।
এই আমার ওস্তাদ একটা চা দে।
ঠিক আছে ভাই, বসেন, দিয়ে দিচ্ছি।
আহ, কি সুন্দর টাকা গেলা। আহ, এরকম টাকা প্রত্যেক পরিবারে যদি না দণ্ড হয় তাহলে টাকায় টাকা। ওই দেখ, টাকায় টাকা, কত টাকা।
ওস্তাদ আপনার যে গিরেঙ্গের মাথা, আপনার পকেটে টাকা থাকবো না কার পকেটে থাকবো?
দেখ আমি তাহলে কি জিনিস, তাহলে ঘুষ।